এটা তো শুধু আমার একার কথা না, সব মহিলাদেরই কথা। আমরা তো এখন এই যত হোয়াটসঅ্যাপ, ফেসবুকে এত রকম রকমের কথা শুনছি, তাতে মোটামুটি আমরা সবাই বুঝতেই পেরেছি বা যে ক্রাইমটা হয়েছে সেই ক্রাইমটা একজনের করা ক্রাইম নয়, তার মধ্যে অনেকে আছে এবং অনেকে লুকিয়ে আছে। আমার মনে হয় যে আমাদের যারা অথরিটি আছে তারা যদি একটু সাহস দেয় তাহলে সবাই একটু একটু করে নিজের মুখ খুলবে, আসল যারা দোষী তাদেরকে সামনে আনবে এবং এবং সেই দোষীদের উপযুক্ত শাস্তি হবে। আমরা সবাই চাই যতক্ষণ শাস্তি না হয় ততক্ষণ আমাদের মহিলাদের আগামী দিনে কাজ করা খুব কঠিন হয়ে যাবে। একটা বড় অংশ মহিলা তো নার্স, নার্স না হলে তো আমাদের হসপিটালই চলবে না। মেয়েদের সব রকম কাজেই আমাদের বাইরে যেতে হয়। এর এরকম সুরক্ষা যদি না আমরা আগে আগামী দিন পাবো বলে নিজের মনে আশা আসে, তা না হলে তো আমরা বাইরেই বেরোতে পারবো না। এটা মানে আমাদের মনে খুব দুঃখ, খুব ক্ষোভ, এবং এটার শেষ অবধি আমরা দেখতে চাই উপযুক্ত শাস্তি যাতে সবাই পায়।
এখনো এখনো পর্যন্ত কি দোষীরা কোনো গ্রেপ্তার হয়েছে?
সেটা তো যা দোষীরা গ্রেপ্তার হয়েছে কি একজনকে দোষী বানিয়ে গ্রেপ্তার করে দেখিয়েছে, সেটা তো আমরা সবাই জানি। সবাই আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, খবরে সেগুলো তো আমরা জানি।
এটা এখনো যেটা চলছে, হুম হুম শোনো ভাই, এইগুলো তদন্ত
আসল খবর তো আমরা কিছু বুঝতেই পারছি না কোথায় কত দূর কি হয়েছে।
আমরা শেষটুকু দেখতে চাই, শেষ
না, আপনারা
কিন্তু
পর্যন্ত শেষটুকু দেখতে চাই।
ডাক্তার হিসাবে যেটুকুনি রিপোর্ট পেয়েছেন বা রিপোর্ট যেটা বেরিয়েছে সেই রিপোর্টটা অনুযায়ী আপনারা ডাক্তার তো কি মনে করছেন সেই রিপোর্টটা?
না, আসলে ডাক্তার বলে আলাদা করে কিছু তো আমাদের নেই। যেটা ফেসবুক হোয়াটসঅ্যাপে আছে ওটা তো আমরা সবাই, সাধারণ লোকও তাও জানছে যে অনেকজন ছিল। ক্রাইমের যে description, that crime is not, it is not possible for one person to do the crime, সেটা it is absolutely clear, এটা পুরো ক্লিয়ার। এবারে আইন দেখবে কি করবে না করবে।
আপনার নাম আর?
আমি ডক্টর সঙ্গীতা রায়চৌধুরী, আমি ডিস্ট্রিক্ট হসপিটালে কাজ করি।
Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. I do believe we shall overcome someday. We are not alone today. Oh, deep in my heart, I do believe We shall overcome.
থাকবে,
থাকবে, থাকবে।
কৃষ্ণনগর আইএমএ নির্যাতিতার পাশে আছে, থাকবে, আমরা পূর্ণাঙ্গ তদন্ত এবং বিচার চাই,
থাকবে, থাকবে। বিচার চাই, বিচার চাই।
আমরা পূর্ণাঙ্গ তদন্ত এবং বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমাদের কর্মক্ষেত্রে সুরক্ষার দাবিতে আমরা লড়ছি, লড়বো,
লড়ছি, লড়বো।
আমাদের
লড়ছি, লড়বো।